Hello everyone, welcome to my new vlog video. তো আজকে হচ্ছে পহেলা বৈশাখের দিন। আমি সকাল সকাল ঘুম থেকে উঠলাম, এরপর আমি ফেস ওয়াশ করে নিলাম। সকালের যেসব কাজ ছিল ওগুলো করলাম, মানে ব্রাশ করলাম, ফেস ওয়াশ করলাম। এরপর একটু পড়তে বসলাম, একটা কম্পোজিশন পড়ছিলাম। এখন আমি আমার নতুন জুতা আনবক্সিং করছি। এটা হচ্ছে ওয়াকার থেকে নিয়েছি। আজকের ড্রেসের সাথে আমি এই জুতাটা পরবো। আজকের ড্রেসের সাথে মানে ম্যাচ হয়ে যাবে এই জুতাটা। জুতাটা কেমন হয়েছে তোমরা সবাই জানিও। এটা হচ্ছে আমার আজকের আউটফিট। এরপর আমরা একটা অনুষ্ঠানে গিয়েছিলাম। আমাদের এখানে হচ্ছে অনেকগুলো অনুষ্ঠানই ছিল, তো আমরা এক জায়গায় গিয়েছিলাম। আজকের দিন আমি আরো কিছু ক্লিপ অ্যাড করতে পারতাম, যে সকালে আমি পান্তা ভাত খেয়েছি, এগুলো আমি অ্যাড করি নাই। আর এখানে আমার ঘুরতে গিয়ে মানে অনেক মজাই লাগছিল। এটা হচ্ছে আমি বিকালবেলা গিয়েছিলাম, সকালে আমি কোথাও যাইনি। সকালে হয়তো আরো বেশি প্রোগ্রাম ছিল, মানে নাচ গান এগুলো ছিল।
এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো এসো।
এটা হচ্ছে আমার ভাই জারিয়াত, ও এসেছিল। অনেক দুষ্টু হয়েছে, ঘুরে বেড়াচ্ছে একা একাই, কাউকে ভয় পাচ্ছে না। এরপর আমরা হচ্ছে লোকজ মেলায় গিয়েছিলাম। এই মেলাটা হচ্ছে তিন দিন ধরে হবে। তো এখানে হচ্ছে অনেক ভিড় ছিল, তো আমি কয়েকটা ক্লিপ নিয়েছি। অবশ্য ভিড়ের ঠেলায় ভালোভাবে আমরা ঘুরতেও পারি নাই ওইভাবে। পরে অবশ্য আমরা আর একদিন গিয়েছিলাম, ওই দিন অনেক কিছু কিনেছিলাম। যদিও এখানে অতগুলো স্টলও নাই, তো এখানে হচ্ছে নাচ গান সব কিছুই হয়েছিল। এই কেকটা আমি নিয়েছিলাম আর এটা একটু ওভার প্রাইস লেগেছে আমার কাছে, আশি টাকা নিয়েছিল, যদিও টেস্ট আহামরি তেমন না। এরপর একটু ভেলপুরি খেয়েছিলাম। তারপর আসার সময় একটা আইসক্রিম খেতে খেতে আসছিলাম। এরপর আমি এসেছিলাম আর একটা আইসক্রিম নিতে। এরপর আসলে আমাদের এদিকে অনেক গরম পড়েছিল, যদিও আমি আর মন চাইলেই আমি আইসক্রিম খাই, গরমের জন্য না। তো আমি কি কি কিনেছি সেগুলো তোমাদেরকে দেখাই দেই। তো ওখানে হচ্ছে পাটের তৈরি অনেক জিনিস ছিল। আমি ওই দোকান থেকে হচ্ছে একটা পেন পাউচ কিনেছি। এটা আমি মেকআপ প্রোডাক্টও রাখতে পারবো, আবার চাইলে পেন্সিল কেস হিসাবে ইউজ করতে পারবো। জিনিসটা দেখতে ভালোই আছে, মানে বৈশাখী থিমে করা। আর এই যে পাটের এগুলো কি বলে ম্যাট কিনেছিলাম এগুলো, আর একটা দুল কিনেছিলাম। এরপর সন্ধ্যাবেলা আমি চাউমিন খাচ্ছিলাম, এটা অনেক মজা হয়েছিল। আমি এখন ভয়েস দিচ্ছি আর আমার পাশ দিয়ে মশা গুনগুন করে শব্দ করছে, তোমরা নিশ্চয়ই শুনতেই পাচ্ছ এই মশার বিখ্যাত গান। আজকের ভ্লগটা মনে হচ্ছে ফুড ভ্লগ হয়ে গিয়েছে, কারণ আমি একের পর এক খাওয়ার জিনিসই দেখাই যাচ্ছি। তো আমি চকলেট বিস্কিটটা এনেছিলাম, এটা অনেক টেস্ট, আমি আমার কাছে বেশ ভালো লেগেছে।
ফোন this নাই তো।
সুন্দর ভিডিও।
কয়টার দিকে আসবেন? আমার তো এরকম মানে ই নাই মনে হয় না। আমার দুটো অনুষ্ঠান আছে বারোটার।
আজকের ভিডিওটাই পর্যন্তই, টাটা, আল্লাহ হাফেজ।